নির্বাচন তিয়াত্তর সালে আর একটা নির্বাচন তিয়াত্তর সালে নির্বাচন এখানে এখানে যুদ্ধ সংবিধান যুদ্ধ করে নির্বাচন হয়েছিল কেন ক্রিয়েটে করা পাকিস্তানের সংবিধান না না সাংবিধানিক যে সংস্কার গুলো সেগুলো বিএনপি বলছে যে সেগুলো পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেওয়ার জন্য আহ জামায়াত বলছে প্রক্রমেশন এবং সেই সঙ্গে এনসিপি চাইছে গণপরিষদ নির্বাচন নতুন সংবিধান আহ একটু বলবেন যে আসলে এক একজন এক একভাবে এটার বাস্তবায়ন চাইছে আদতে কি আসলে ঐক্যটা হচ্ছে বর্তমান সরকারটা ম্যান্ডেটটা কি এই গোড়াটা পরিষ্কার থাকলে হচ্ছে আপনি বাস্তবায়নটা কিভাবে করতে চান সেটা আলোচনাটা পরিষ্কার হয়ে যাবে বিএনপি সহ সরকারের একটা অংশ এবং দেশের অনেকেই বোধ করেন যে বর্তমান সরকারটা একটা সাংবিধানিক সরকার এবং কনস্টিটিউশনাল রেফারেন্সের আর্টিকেল ওয়ান ও সিক্সের মধ্য দিয়ে এটা হয়েছে এবং এই সরকার চুপ্পুর কাছে গিয়ে শপথ নিয়েছে সংবিধান রক্ষা করার সো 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 এটা একটা সাংবিধানিক প্যারামিটারে আছে আমরা অনেকে এই মতের সাথে একমত না আমরা বোধ করছি যে এই সরকারের ম্যান্ডেট হচ্ছে গণ অভ্যুত্থান গণ মধ্য দিয়ে এই সরকারটা গঠিত হয়েছে তাহলে অবশ্যই প্রশ্ন আসতেছে তাহলে এই যে ওয়ান ও সিক্সের নাটক হইল অ্যাপেলেট ডিভিশনের জাজরা ক্যান্টনমেন্টে বৈশা জুমে গোপনে নীরবে না দেখায়া লোকচক্ষুর আড়ালে হাসিনার অধীনের শপথ নিয়েও এরকম একটা সরকারকে দেশ চালাইতে দিল টিল এই নাটকীয়তাতে আসলে আমরা বিশ্বাস করি না আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে সংবিধান যে বাহাত্তরের সংবিধানের যে জায়গাটা রয়ে গেছে হাসিনার এই সংবিধানটা অলরেডি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানে পতিত হয়ে গেছে এটা মরহুম সংবিধান হয়ে গেছে শুধু দাফন কফন হয়নি অফিসিয়ালি এটাকে জানাজা দিয়ে কবরস্থ করা হয়নি কিন্তু এই সংবিধানটা ডেড

এই নির্বাচনটার মেয়াদ তো পাঁচ বছরের তাহলে আগামী নির্বাচনটা দিয়ে হচ্ছে উনত্রিশের জানুয়ারিতে তাহলে আমরা আগামী বছর নির্বাচন চাচ্ছি কৃষির ভিত্তিতে বাহাত্তরের সংবিধানের অধীনে নির্বাচনটা চাচ্ছি কৃষির ভিত্তিতে ওয়ান ও অধীনে ওয়ান ও অধীনে তো আপনার নির্বাহী কার্যক্রম পরিচালনা করবার একটিয়ার দেওয়া হয়েছে তাহলে আমরা সবাই নির্বাচন চাচ্ছি গণ অভ্যুত্থানের ম্যান্ডেটের কারণে কারণ গণ অভ্যুত্থান একটা অবৈধ সরকারের পতন ঘটাইছে

সেই নির্বাচনে আর একটা কথা ছিল যে যারা বেশি ভোট পাবে তারা সরকার গঠন করবে আওয়ামী লীগকে সরকার গঠন করতে দেয়নি দেশ স্বাধীন হয়ে গেছে দেশ স্বাধীন হয়েছে এবার ওই আমাদের এই এই প্রদেশ থেকে যা জিতছিল তারা একটা সংবিধান পাকিস্তান রাষ্ট্রের পাকিস্তান পাকিস্তান রাষ্ট্রের রাষ্ট্রের সংবিধান বানানোর জন্য নাগরিকদের কাছে আর একটা নির্বাচন সালে নির্বাচন আপনি একটা বিষয় হচ্ছে সংবিধান মরেনি আমি এটা বলছি সংবিধান মরেনি সংবিধান মরে গেছে বাহাত্তরের সংবিধান যদি ডেট না বলি তাহলে আমাদেরকে মেনে নিতে হবে হাসিনা যে হয় পনেরোই আগস্ট বলেছে না সে এখনো এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী অপশন ভেরি ক্লিয়ার যে বাংলাদেশে গত বছর চব্বিশে একটা গণভ্যুত্থান হয়েছে হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে এবং এই সংবিধান সহ তাকে দিল্লিতে ফেরত পাঠায় দেওয়া হয়েছে এটা একটা অপশন আর একটা অপশন হচ্ছে যে না দেশে কিছুই হয়নি দেশে হাসিনা এখনো প্রধানমন্ত্রী আকারে আছে কারণ আর তো কোনো নির্বাচন হয়নি আগামী বছর একটা নির্বাচন হয়ে নতুন প্রধানমন্ত্রী পাবো আমরা তা আমাদের পজিশন হচ্ছে যে এই সরকারের ম্যান্ডেট ওয়ান ও সিক্স না এই সরকারের ম্যান্ডেট গণ অভ্যুত্থান অত যেই সরকারের ম্যান্ডেট গণ সেই সরকারে গণ পক্ষে সকল শক্তি মেলে সিদ্ধান্ত নেবার এখতিয়ার আছে সংবিধান বা গণ নির্বাচন আয়োজন আয়োজন করাতে ব্যর্থ হবেন কিনা না এটা তো জনগণ আপনি তো জনগণের কাছে জিজ্ঞেস করছেন না এই সাহসটুকুই তো মানে যারা ভাবছে যে তারা সংসদ গঠন করবে ধরেন তারা মেজরিটি পাবে তাদের এই সাহসের অভাব হবে কেন যে ধরেন সিম্পল প্রশ্ন গণপরিষদ হবে কি হবে না সেগুলো অন্য জিনিস এই সংবিধান আপনি রাখতে চান কি চান না বাংলাদেশের মানুষের কাছে এই প্রশ্নটা করেন কি বলবে বাংলাদেশের মানুষ আপনি তো আপনি তো বলতে পারেন না যে মানুষ ভোট দিবে তাদেরকে তারা সিদ্ধান্ত নেবে ওটাই মানুষের সিদ্ধান্ত এটা বলা যায় না জনগণের প্রতিনিধিরা জনগণের দলিলের ব্যাপারে সংবিধানের জনগণের দলিল এটা ব্যাপারে জনগণের প্রতিনিধিরা সিদ্ধান্ত নিতে পারে না আপনার ব্যবসার যাকে আপনি পাঠিয়েছেন হাটের মধ্যে সে কিন্তু আপনার না এটা হেলাল ভাই বরাবরই বলেন যে এগুলো হল বিভ্রান্তিকর বয়ান এবং সংবিধান তাহলে লিখবে কি মানে লিখে কারা সংবিধান লিখে গণপরিষদ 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 হয় কিভাবে নির্বাচনের মাধ্যমে হ্যাঁ নির্বাচন তো দেয় না আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলতেই তাহলে এইটা তখন প্রেক্ষাপটটা কি থাকে নতুন সংবিধান নতুন দেশ

গণপরিষদ গঠিত হয়েছে আমাদের নেপালেও এরকম হয়েছে আচ্ছা আমাদের দেশে আসেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই যে এই যে ভাই বলেন এবং সালাউদ্দিন ভাইকেও আমি বলতে শুনেছি যে নতুন দেশ ছাড়া কিসের গণপরিষদ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান উনিশশো আটাত্তর সালের সতেরো এপ্রিল দ্বিতীয় সামরিক ফরমানের দ্বাদশ সংশোধনীর মধ্য দিয়ে পরিষ্কার বলেছিলেন যে সামনে যে ইলেকশন হবে মানে উনআশি সালে যে ইলেকশনটা হইলে পরে সেই ইলেকশনটা হবে একই সাথে গণপরিষদ নির্বাচন এবং সংসদ নির্বাচন পরবর্তীতে উনি এটা করেন নাই কিন্তু এই যে সিদ্ধান্ত নিয়েছিলেন এটা সামরিক ফরমানের মাধ্যমে নেওয়ার সিদ্ধান্ত তবে উনি কি কেন নিলেন দেশ তো তখন নতুন করে স্বাধীন হয়নি যে আহ এখন বর্তমানে নির্বাচনী যে রোডম্যাপ দেওয়া হয়েছে সেই রোড ম্যাপ অনুযায়ী সকল দল নির্বাচনে আসবে কিনা আপনারা কি মনে করেন গণভ্যুতালের স্বার্থে আসা উচিত বাংলাদেশের স্বার্থে আসা উচিত যে রাজনৈতিক ভুল জামাত একাত্তর সালে করেছে সেই যে রাজনৈতিক ভুল জামাত ছিয়াশি সালে করেছে যে রাজনৈতিক ভুল জামাত উনিশশো সালে করেছে যে রাজনৈতিক ভুল পাকিস্তান সৃষ্টির সময় করেছে ওই যে ব্রিটিশ বিধানে সেই ভুল আবারও এই এই রাজ জামাতের নেতৃত্বে রাজনৈতিক দলগুলো করতে যাচ্ছে এবং আমি এনসিপি বাইদেরকেও বলব ফুয়াদ বাইদেরকেও বলবো যে গণ আমাদের এই আওয়ামী বয়ানকে পরাস্ত করার সাথে আপনারা একটি নতুন সংসদ তৈরির দিকে এগিয়ে আসুন সবাই মিলে দেশটাকে ঐক্যবদ্ধ আজকে যে বয়ান তৈরি করছেন যে অনেক অনেক ডেঞ্জারাস সিচুয়েশন ঘটছে দেশে এই সমস্ত ডেঞ্জার কিন্তু আমরা সবাইকে স্পর্শ করছি